আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি প্লে করেছেন তাদেরকে Mamun building construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে একটি সেফটি ট্যাঙ্ক। তো গ্রামে যারা এইরকম একটি সেফটি ট্যাঙ্ক করতে চান খুবই অল্প খরচের মাধ্যমে, তো তাদের জন্য আজকের আমার ভিডিওটি খুবই হেল্পফুল হবে। কেননা আপনারা অনেকে জানেন যে সেফটি ট্যাঙ্ক করতে হলে অবশ্যই দশ ইঞ্চি গাঁথুনি দিয়ে করতে হয়। তো আমি যে সেফটি ট্যাঙ্কটি করেছি সেটি পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছি। তো এটি কিভাবে করেছি, তো এটা করাতে কি কোনো সমস্যা হবে কিনা, তো বিস্তারিত আমি বুঝিয়ে বলতেছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমরা কিন্তু এই ট্যাঙ্কটির জন্য এই যে এখানে একটি বাথরুম তৈরি করে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন বাথরুমটি। তো এটার বিটা কিন্তু অনেকটা উঁচুতে থাকার কিন্তু আমরা এই যে এই ট্যাঙ্কিটা কিন্তু আমরা যে মাটির উপরে কিন্তু অনেকটা বাসিয়ে রাখতে পেরেছি, কারণ আমরা মাটির নিচে কিন্তু খুব বেশি একটা যাই নাই। মাটির নিচে মাত্র আমরা দুই ফিট গেছি, দুই ফিট নিচে মাটি মাটি গর্ত করে আমরা কিন্তু মাটির নিচে দুই ফিট মাত্র দিয়েছি, আর উপরে কিন্তু বেশি দিয়েছি। যেহেতু আমাদের বিটা অনেকটা উঁচুতে রয়েছে, যার কারণে আমরা কিন্তু এই উপর দিকে বেশি দিতে পেরেছি। আর এই জন্যই কিন্তু আমরা মূলত এই সেফটি ট্যাঙ্কটা আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে করতে পারতেছি, কারণ এখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে দেখা গেছে অনেকটা টাকা সেভ হয়ে যায়। আর যদি আমাদের বিটাটা যদি নিচু থাকতো সেক্ষেত্রে কিন্তু আমাদের মাটির নিচে যেতে হতো, আর মাটির নিচে গেলে সেক্ষেত্রে আমাদের দশ ইঞ্চি গাঁথি গাঁথুনি দিতে হতো, সেক্ষেত্রে খরচটা কিন্তু অনেকটা বেড়ে যেত। তো এইরকম সুবিধা যার আছে, যাদের মনে করেন যে বিট উঁচুতে রয়েছে ও নিচু জায়গা রয়েছে, আপনি সেফটি ট্যাঙ্ক করলে এই যে এইভাবে আপনারা যদি করেন যে মাটির উপরে বেশিরভাগটা যদি আপনারা বাসিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্যাঙ্কির কোনো সমস্যা হবে না, কারণ মাটির চাপ থাকবে না খুব একটা, যার কারণে কিন্তু আপনি চাইলে এরকম কম খরচের মাধ্যমে করতে পারবেন। তো এই যে ট্যাঙ্কিটা আমরা করেছি, তো এখানে এই ট্যাঙ্কিটি কত ফিট বাই কত ফিট করেছি পর্যন্ত, কত পিস ইট দিয়ে এই পর্যন্ত হয়েছে, তো সেটি আমরা এখন একটু আপনাদেরকে দেখিয়ে দিব। তো সকলে ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। তো আমরা সরাসরি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে ট্যাঙ্কিটি কত ফিট বাই কত ফিট রয়েছে এবং হাইট কত রয়েছে, দৈর্ঘ্য প্রস্থ কত রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, তো আমরা একটু এই যে সেফটি ট্যাঙ্কটি আমরা করেছি, তো এখানে আমাদের কত পিস ইট লেগেছে, তো আমরা এখন গণে গণে বুঝে আপনাদেরকে দেখিয়ে দিব যে যে কত পিস ইট লেগেছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন যে কত পিস ইট এ পর্যন্ত আমাদের এখানে ট্যাঙ্কিটি করতে আমাদের লেগেছে। তো এখান থেকে আমরা যদি গোনা শুরু করি তাহলে আপনারা বুঝতে পারবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, চব্বিশ, পঁচিশ। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে কর্নার পর্যন্ত কিন্তু পঁচিশ ফিট ইট লেগেছে এভাবে চতুর্দিকে। আর এটা হাইটের দিকে কত পিস ইট লেগেছে, তো আমরা সেই হাইটেরটা হাইটেরটা আমরা একটু দেখে নেব। তো আমরা হাইটেরটাও একটু গুনে নেই যে কত পিস ইট লেগেছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি দশ ইঞ্চি দেওয়া হয়েছে। তো দশ ইঞ্চিতে আমরা দুইটা ইট যদি ধরি, তো দুইটা, তারপরে হচ্ছে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ পিস। তো এখানে হাই এই চতুর্দিকে হয়েছে আপনার পঁচিশ পিস, আর এভাবে হাইটের দিকে হয়েছে উনিশ পিস। তো আমরা এটাকে যদি গুণন করি তাহলে এখানে আমাদের মোট ইট লেগেছে হচ্ছে চারশো পঁচাত্তর পিস। তো এই চারশো পঁচাত্তর পিস ইট দিয়ে আমাদের কত ফিট বাই কত ফিট ট্যাঙ্ক টাঙ্কি সেফটি ট্যাঙ্কি হয়েছে, তো সেটা আমরা একটু আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা মাপ দিতেছি। তো এখানে দেখেন এখানে ছয় ফিট দুই ইঞ্চি হয়েছে। তো এইখানে ছয় ফিট দুই ইঞ্চি, এটা হচ্ছে দৈর্ঘ্যের দিকে ছয় ফিট দুই ইঞ্চি। আর প্রস্থের দিকটা যদি আমরা একটু দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে যে প্রস্থের দিকটা আপনারা যদি দেখেন, এই যে এখানে পাঁচ ফিট, এই যে পাঁচ ফিট। তো ছয় ফিট দুই ইঞ্চি বাই পাঁচ ফিট কিন্তু আমাদের এই যে ট্যাঙ্কিটা। আর হাইটের দিকে হয়েছে আপনার, আমরা একটু হাইটটা যদি মাপ দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে আমরা এই যে দিলাম, যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের চার ফিট দশ ইঞ্চি হয়েছে, আর নিচে আরও দশ ইঞ্চিতে এক ইট রয়েছে। তো এখানে সব মিলে আমাদের পাঁচ ফিট হয়ে গেছে, নিচের দশ ইঞ্চি এটা সহ কিন্তু পাঁচ ফিট হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার বুঝতে পারছেন যে এই চারশো পঁচাত্তর পিস ইট দিয়ে আমাদের এই টাঙ্কিটা দৈর্ঘ্য হয়েছে ছয় ফিট দুই ইঞ্চি, প্রস্থ হয়েছে পাঁচ ফিট, আর হাইটের দিকে হয়েছে পাঁচ ফিট।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এরকম কম খরচের মাধ্যমে একটি সেফটি ট্যাংক করতে চান তাহলে আমি যেভাবে করেছি আপনারা চাইলে কিন্তু এভাবে করে নিতে পারবেন। আর সেক্ষেত্রে কিন্তু আপনার বাথরুমের বিটাটা একটু উঁচুতে থাকলে কিন্তু আপনি সুবিধা পাবেন। আর মাটির নিচে কিন্তু খুব বেশি গভীরে যাওয়া যাবে না, আপনি সর্বোচ্চ আড়াই থেকে তিন ফিট গভীরে যেতে পারবেন। তা আমি কিন্তু এটা যেহেতু বাথরুমের বিটাটা অনেকটা উঁচুতে রয়েছে, তো আমি মাত্র দুই ফিট গভীরে গিয়েছি। তো এইভাবে চাইলে আপনারা কম খরচের মাধ্যমে করতে পারবেন। আর এরকম একটি টাঙ্কি করতে মোট বর্তমান সময়ে কত টাকা খরচ হবে, তো সেটি যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। আমি এটার প্লাস্টার এবং ছাদ কমপ্লিট করে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।